কলকাতার রাজপথে দাঁড়িয়ে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য, বিজেপিকে হাওয়া লাগানোর জন্য, বিজেপি এইটাকে কাজে লাগিয়ে হিন্দু ভাইদের মধ্যে মুসলিম বিদ্বেষী তৈরি করার, মুসলিম বিদ্বেষী মনোভাব তৈরি করার জন্য যে হাওয়া লাগিয়েছিল কল্যাণ বাবু, আমরা আজকের পেপারে দেখছি যে হিন্দুত্বের পোস্টার বয় যে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের ওপরে যেভাবে বুলডোজার চালাচ্ছে, যেভাবে হিংসা চালাচ্ছে, তার পুলিশকে দিয়ে যেভাবে উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদেরকে দেখে দেখে গুলি করে মারছে, এই কদিন আগে সাম্বাল মসজিদের সার্ভেকে কেন্দ্র করে পাঁচটা মুসলিম যুবককে গুলি করে মারল যে পুলিশ, সেই এবং যার পুলিশ উত্তরপ্রদেশের যোগী সরকারের পুলিশ, সেই যোগী সরকারকে, যোগীজিকে আমাদের শ্রীরামপুরের বিধায়ক এমপি গিয়ে ফুলের মালা ফুলের বুকে দিচ্ছে। ভাবতে হবে আপনাদের। তিনি এক মাস আগে কি বললেন? এমন কথা বললেন যাতে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দূরত্ব বেড়ে যায়। বলার পরে আমি আজকে দেখলাম তার একটা ছবি ভাইরাল হচ্ছে, যোগী আদিত্যনাথজিকে কিছু একটা গিফট দিচ্ছে গিয়ে। মানে ভাবতে পেরেছেন? এদেরকে বুঝতে হবে। পাড়াতে বলছে তৃণমূলী ভাইদেরকে দিয়ে যে তৃণমূল নাকি ওয়াকাপের সব থেকে বেশি বিরোধিতা করছে। তৃণমূলকে তো সব থেকে বেশি বিরোধিতা করতেই হবে, কারণ পার্লামেন্টে উনত্রিশটি এমপি আছে, তৃণমূলকে সব থেকে বেশি বিরোধিতা করতে হবে। তৃণমূল পরিচালিত একটা রাজ্য সরকার চলছে, স্বাভাবিকভাবে বেশি বিরোধিতা করতে হবে। কিন্তু তৃণমূলী ভাইদেরকে বলবো, একটু চোখ কান খুলে দেখুন তো, সত্যি বিরোধিতা করছে না বিজেপির পালে হাওয়া লাগাচ্ছে? কেন বিজেপির পালে হাওয়া লাগাবার কথা বললাম? ওই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করলো, তৃণমূলের কোনো নেতার থেকে প্রতিবাদ দেখতে পেলাম না। তৃণমূলের সর্বোচ্চ নেত্রীও কোনো এই বিষয়ে বলল না যে এটা তুমি ভুল বলছো, মুসলমানরা কুড়ি পঁচিশ জন নামাজ পড়লে নাকি ওয়াকাফ হয়ে যাবে, এটা সম্পূর্ণ তুমি ভুল তথ্য দিচ্ছ, এটা বলতে শুনলাম না। আমি আপনাদের বলি, মাইকের আওয়াজ যাচ্ছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার তৃণমূল, তৃণমূল বলতে তৃণমূলের রাজ্য স্তরের নেতারা ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত, খুব প্রতিবাদ করছে। কারণটা কি আমি আপনাদের বলি, অনেকের রাগ হতে পারে, মিলিয়ে দেখে নেবেন। আর যদি আমার কথা খারাপ লাগে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলাও করে দেবেন, আমি বলে যাচ্ছি। কলকাতার রাজপথে মাইক লাগিয়ে চিৎকার করছে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে হবে, ভালো কথা, আমিও তো বলছি। কিন্তু যিনি চিৎকার করছেন, আমি ধরে চিৎকার করছি, আমি যদি ওয়াকাফ প্রপার্টি ঝেড়ে রেখে দিই তাহলে আমার চিৎকারের কোনো দাম হবে? কলকাতা পার্ক সার্কাস, আমি এক্স্যাক্ট লোকেশন বলছি না, তার আশপাশে আমি ঘুরছি। কলকাতা পার্ক সার্কাস কুয়েস্ট মলের কাছে তৃণমূলের এক বিধায়ক প্রায় চার থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি নিয়ে রেখে দখল করে রেখেছে।
কলকাতার ইমদাদ আলী রো রো হাওড়া জেলার এক বিধায়ক, যেখানে এক কাঠার দাম এক থেকে দু কোটি টাকা, প্রায় বারো কাঠা জায়গা দখল করে রেখে দিয়েছে। কলকাতা বিধানসভাতে, রাজ্যের বিধানসভায় এমন বিধায়ক আছে পার্ক স্ট্রিটের মতো জায়গায়, যেখানে এক কাঠার দাম চার থেকে পাঁচ কোটি টাকা, এত দামি জায়গা বারো কাঠার উপরে জায়গা দখল করে রেখে দিয়েছে। পশ্চিম আমরা যদি চুপ করে বসে থাকি, আজকে আদিবাসীর অধিকার কাড়েছে, কালকে সংখ্যালঘু মুসলমানদের অধিকার করবে ওয়াকাফের নাম দিয়ে, পরশুদিন তারপরের দিন দেবত্ব সম্পত্তির দিকে এরা হাত দেবে, তারপরে দেখবেন এরা ওই ট্রাস্ট সোসাইটির যে সমস্ত ভ্যালুয়েবল প্রপার্টি আছে সেইগুলোকে এরা কেড়ে নেবে। আস্তে আস্তে সমস্ত সম্পত্তি এরা কেড়ে নিয়ে ওই পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে। তাই সময় এসেছে, যেভাবে আমরা বিরোধিতা করছি ওয়াকাফ বিলের অ্যামেন্ডমেন্টের প্রত্যাহার করতে হবে, ঠিক একইভাবে আমাদের এই মঞ্চ থেকে Indian secular front কেন্দ্র সরকারের কাছে আহ্বান করছে, কেন্দ্র সরকারকে জানাতে চাইছে অবিলম্বে আদিবাসীদের অধিকারে যে হস্তক্ষেপ করা হয়েছে ওটা আমরা মেনে নেব না। পুনরায় দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্টকে বাস্তবায়ন করতে হবে। দু হাজার তেইশ সালের সংশোধনীর নাম করে যেভাবে আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছেন, এটা কোনো মতেই আমরা মেনে নেব না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠব। বন্ধুগণ, এখন আমাদের মধ্যে কিন্তু এটা ভাগ করে দেওয়া হচ্ছে, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, এই রকম ভাবে ভাগ করে দিচ্ছে। ভাগ করে দিচ্ছে কেন? প্রতিবাদ প্রতিরোধটা ঐক্যবদ্ধ সাথে না হতে পারে, প্রতিবাদ প্রতিরোধটা যেন ভাঙা ভাগে ভাগে হতে পারে। এবার দেখুন দু হাজার তেইশ সালের এই যে বন সংরক্ষণ অধিনিয়ম যেটা পাস করিয়েছে, আদিবাসীরা যদি চিৎকার করে, শুধুমাত্র যদি আদিবাসীরা চিৎকার করে তাহলে হয়তো এটা প্রত্যাহার করবে না। এইটার সাথে যদি সংখ্যালঘু মুসলমান, হিন্দু, পিছড়ে বর্গের সমস্ত শ্রেণীর মানুষ যদি একসাথে আওয়াজ তুলে যে কেন্দ্র সরকারকে আদিবাসীদের স্বার্থে আঘাত দিয়া বিলকে প্রত্যাহার করতে হবে, তাহলে কিন্তু এটা প্রত্যাহার করে নিতে বাধ্য হবে। ঠিক যেভাবে ঐক্যবদ্ধভাবে কৃষকরা দিল্লির সীমান্তে দীর্ঘদিন ধরে পড়ে থেকে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে কে কোন ধর্মের কৃষক, কোন বর্ণের কৃষক, কোন জাতের কৃষক না ভাগ করে তাদের একটাই পরিচয়, তারা কৃষক। তাদের বিরুদ্ধে পার্লামেন্টে যে বিল পাস করিয়েছে প্রত্যাহার করতে হবে বলে যেই ব্রত নিয়ে, যেই অঙ্গীকার নিয়ে, যে শপথ নিয়ে আন্দোলনে নেমেছিল, কেন্দ্র সরকার তাদের কাছে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল, তাদের দাবিকে মানতে বাধ্য করিয়েছিল কেন্দ্র সরকারকে এই কৃষকরা। কারণ তারা ধর্মের ভাগে ভাগ হয়নি, তারা বর্ণগতভাবে ভাগ হয়নি, সেই সময় তারা জাতিগতভাবে ভাগ হয়নি, তাদের পরিচয়টাই ছিল তারা কৃষক। হিন্দু হলেও কৃষক, দলিত হলেও কৃষক, আদিবাসী হলেও কৃষক, পিছড়ে বর্গের মুসলিম হলেও কৃষক, কৃষক যে কোনো মানুষই যারা কৃষক হিসাবে ছিল, তারাই আন্দোলনে যুক্ত হয়েছিল। তাই আপনাদের বলবো, এই ওয়াকাফ বিল যেটা আছে বা আপনি বন সংরক্ষণ আইন যেটা বলুন, এটা প্রত্যাহার করতে সরকার তখনই বাধ্য হবে যখন সমস্ত শ্রেণীর মানুষ এর বিরুদ্ধে কথা বলবে। আজকে সমস্ত শ্রেণীর মানুষকে এর বিরুদ্ধে কথা বলতে দেয়া হচ্ছে না। কারণ এটা আছে, কেন কথা বলতে দেওয়া হচ্ছে না? ভুল মেসেজ দেয়া হচ্ছে। আমি যদি ওয়াকাফ নিয়ে বলি, এই ধরনের একটা ভুল তথ্য পরিবেশন করছে বিজেপি। আর তৃণমূলের কথা তো বলার দরকার নয়, আমার পূর্বেকার বক্তা শাহাবুদ্দিন সিরাজি সাহেব বললেন, বন সংরক্ষণ অধিনিয়ম দু হাজার তেইশ সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে বন ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে সংশোধনীর মাধ্যমে এটা ইমপ্লিমেন্ট করছে কেন্দ্র সরকার। আমরা জানি স্বাভাবিকভাবে জল জমি জঙ্গলের আদিবাসীদের অধিকার, আর ওখান থেকে যে সমস্ত রেভিনিউ আসবে আদিবাসী সমাজের মানুষের কল্যাণার্থে তাদের জন্য ব্যবহার করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফিফথ শিডিউল সিক্স শিডিউল থেকে শুরু করে forest right act two thousand six সেগুলো খাতায় কলমে থাকলেও সেগুলোকে বাস্তবে বাস্তবায়ন হতো না। আর এখন দেখছি কেন্দ্রের বিজেপি সরকার দু হাজার তেইশ সালে এই ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে আদিবাসীদের হাত থেকে জল জমি জঙ্গলের অধিকার ক্রমশ কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তৃণমূলের এক এমপি বলেছেন, যেখানে কুড়ি তিরিশ জন মুসলমান নামাজ পড়বে সেটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। ওয়াকাফের principal act nineteen ninety five, এই অ্যাক্টের কোনো জায়গায় আমি অন্তত পড়িনি যে এই ধরনের কথা লেখা আছে। সম্পূর্ণ অসত্য কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, একটা ভুল বার্তা দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, যেটা বিজেপি লাভবান হবে। তার প্রমাণ হিসেবে আপনাদের দিচ্ছি, এটা বলেছিল প্রায় এক মাস আগে, প্রায় এক মাস আগে।